নমস্কার বন্ধুরা, আমি Adrita, welcome to my channel foodie life. নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গন্ধরাজ চিংড়ি ভাপা। বাড়িতে একবার অবশ্যই এই গন্ধরাজ চিংড়ি ভাপা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গন্ধরাজ চিংড়ি ভাপার জন্য প্রথমে নিতে হবে চিংড়ি মাছ। এখানে আমরা দুশো গ্রামের মতো চিংড়ি নিয়েছি। এরপর সাদা ও কালো সর্ষে এবং পোস্তকে বেটে নিতে হবে এবং বাটার আগে অবশ্যই ভাজা রসুন দিতে হবে। ভাজা রসুন দিয়ে একসাথে একটা পেস্ট তৈরি করে নিতে হবে মিহিভাবে। ভাপা করার জন্য একটা টিফিন বক্স নিতে হবে এবং টিফিন বক্সে দিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর পাতা। এবার চিংড়ি মাছে দিয়ে দেব মশলা হিসেবে লবণ, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর লেবুর রস। সমস্ত উপকরণ দেওয়ার পর এবার ভালো করে চিংড়ি মাছকে মেখে নেব মশলার সঙ্গে। এরপর আগে থেকে সর্ষে পোস্ত বেটে রাখা পেস্টটা দিয়ে দেব এবং ভালো করে মাখাবো। ভালো করে মাখানো হয়ে গেলে ওপর থেকে আবারও অল্প পরিমাণ সর্ষের তেল দেব। এরপর টিফিন বক্সে মেখে রাখা চিংড়ি মাছকে দিয়ে দিলাম। পাত্রের গায়ে লেগে থাকা মশলাকে অল্প জল দিয়ে ধুয়ে সেই চিংড়ি মাছে দিয়ে দেব। এরপর ওপর থেকে লেবুর জিস্ট আর কিছু লেবুর টুকরো দিয়ে এবং কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেবো ফ্রিজে পনেরো থেকে কুড়ি মিনিট। এরপর ভাপানোর জন্য একটা কড়াইয়ে স্ট্যান্ড রেখে স্ট্যান্ড পর্যন্ত জল নেব। এরপর জল হালকা ফুটে আসলে ওপর থেকে একটা প্লেট দেব এবং প্লেটের ওপর টিফিন বক্সটাকে রেখে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ভাপিয়ে নেব। গরম গরম গন্ধরাজ চিংড়ি ভাপা তৈরি। আপনারা এটা ভাতের সঙ্গে খেতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং কমেন্টে বলবেন কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।